Book cafe book review আজকের পর্বে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন বই আপনাদের সামনে তুলে ধরছি। তার সাথে অবশ্যই গিভ অ্যাওয়ের প্রশ্ন তো রয়েছে। আপনারা সকলে জানতে চাইছিলেন যে ভিন্ন ভিন্ন স্বাদের বইকে নিয়ে একটা যদি ভিডিও করা যায়, তাই আজকে ঐতিহাসিক থেকে শুরু করে সামাজিক গল্প সমস্তটা থাকছে। প্রথম বইটা হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের বিমল কুমার সমগ্র এক, সমুদ্র বসুর সম্পাদনায় এই বইটি এসেছে দেব সাহিত্য কুটির থেকে এবং বইটির মুদ্রিত মূল্য পাঁচশো টাকা। বিমল কুমারের এই সিরিজে আরও দুটি বই রয়েছে, বিমল কুমার সমগ্র দুই এবং তিন, সেটাও দেব সাহিত্য কুটির থেকে এসেছে। পেজের কোয়ালিটি বেশ ভালো, প্রত্যেকটা লাইনের মধ্যে গ্যাপ রয়েছে, প্রিন্টিং ভালো, বানান ভুল অনেক কম, তো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে বলাই বাহুল্য। এই বইটিতে আপনারা পেয়ে যাবেন বিমল কুমারের দশটি উপন্যাস। একসময় মৌচাক পত্রিকাতে প্রকাশিত হয়েছিল বিমল কুমারের বিভিন্ন অ্যাডভেঞ্চার, এবং কিশোর অ্যাডভেঞ্চার হিসাবেই শুধু নয়, ছোট বড় সকলেই কিন্তু সমানভাবে আদর করেছিল এই উপন্যাসগুলিকে। তো বিমল কুমার চরিত্রর সাথে রামহরি রয়েছে তাদের পরিচারক, এবং বাঘা নামে একটি কুকুরকেও আমরা দেখতে পাই গল্পে। তো বেশ সুন্দর একটা বই। আমার মনে হয় অ্যাডভেঞ্চার সাহিত্য যারা তোমরা পছন্দ করো তারা কিন্তু এই বইটাকে অবশ্যই নিয়ে নিতে পারো দেব সাহিত্য কুটির থেকে। দাম কিন্তু মোটামুটি কমই থাকে, কারণ পঁচিশ থেকে তিরিশ শতাংশ ছাড় অনেক সময় অফারে থাকে, তখন নিলে কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসেই পাওয়া যেতে পারে এই মোটা বইটি। অ্যাডভেঞ্চার সাহিত্যের পরে আমরা আরও কয়েকটা নতুন নতুন জনরার দিকে এগিয়ে যাব আজকের পর্বে, এবং অবশ্যই গিভঅ্যাওয়ের প্রশ্ন তো থাকছেই। আমার দ্বিতীয় বইটি হচ্ছে সদ্য প্রকাশিত দ্বীপ প্রকাশনী থেকে এই বইমেলাতেই নতুন একটি বই নাটাবাড়ি নার্সারি, সৈকত মুখোপাধ্যায়ের লেখা। সৈকত মুখোপাধ্যায় নাটাবাড়ি নার্সারি নামক এই বইটির দুই মলাটের মধ্যে দুটি গল্প রেখেছেন, এবং নাটা মানে হচ্ছে উচ্চতায় যারা খাটো হয়, ছোট হয়, তাদেরকে জেনারেলি আমরা নাটা বলি। তো সেই প্রথম গল্পটা কিন্তু নাটা অর্থাৎ আকারে ছোটদেরকে নিয়েই রয়েছে। এবং এই দুটো গল্পের মধ্যে একটা মজার বিষয় রয়েছে, কল্পবিজ্ঞানের গল্প দুটো অবশ্যই, তার সাথে ধ্বংস পরবর্তী পৃথিবীর গল্প রয়েছে এখানে, মানে কল্পবিজ্ঞান সাথে অ্যাপোক্যালিপটিক ওয়ার্ল্ড এবং তার সাথে সমাজের যে বিভিন্ন পঙ্গু দর্শন, অর্থাৎ যে সমস্ত স্থানগুলোতে সমাজে আজও ফাঁক রয়ে গেছে সেই সমস্ত জায়গাগুলোকে একটু পরিহাস, একটু বিষয়গুলোকে তুলে ধরা পাঠকদের সামনে, সেটাও কিন্তু গল্প পড়লে বোঝা যায়। দ্বীপ প্রকাশনীর এই বইটার দাম দুশো পঞ্চাশ টাকা মতো এবং একশো বাহান্ন পৃষ্ঠার বই। ছোটদের জন্য একেবারেই নয়, কারণ বেশ কিছু জায়গায় খুব ম্যাচিওর কন্টেন্ট রয়েছে।
তৃতীয় যে বইটা দীপ প্রকাশনী থেকে এসেছে, আমার খুবই ভালো লেগেছে। ওপরে ডুডল আর্ট রয়েছে, প্রচ্ছদটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো বইটা খুব ছিমছামভাবে এসেছে, ভেতরে প্রিন্টিং রয়েছে যথেষ্ট ভালো কোয়ালিটির এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। বিভিন্ন সময়ে আনন্দবাজার পত্রিকার রবিবাসরীয়তে বিভিন্ন গল্প তিনি লিখেছিলেন, তো সেইগুলোকে একত্রিত করে মূলত এখানে আমরা পেয়ে যাচ্ছি তিরিশটারও বেশি গল্প। এবং এই বইটার দামও খুব বেশি নয়, দুশো নব্বই টাকা। তার উপর পঁচিশ শতাংশ তিরিশ শতাংশ যখন ছাড় থাকবে তখন দেখবেন অনেকটা কমেই চলে আসছে। এবং এখানে আমার আরও ভালো লেগেছে প্রত্যেকটা গল্পে দেখুন হেডপিস রয়েছে আঁকা। তো এইটা একটা পুরনো গল্পের ভাইবস দেয়, যেরকম আগেকার দিনে গল্পর মাথায় আমরা হেডপিস পেতাম, লেখা পেতাম, তো সেই রকম আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি বইমেলাতে এই বইটা কিনেছিলাম কিছুদিন আগেই, তো আপনাদেরকে এই বইটা রেকমেন্ড করতে পারি। সামাজিক গল্প, প্রেমের গল্প এবং বিভিন্ন আঙ্গিকের, সমাজের যে বিভিন্ন আঙ্গিক রয়েছে সেই জায়গাগুলোকে পেয়ে যাবেন। খুব ভালো গল্প, তো অবশ্যই এই বইটাকে রেকমেন্ড করতে পারি, দীপ প্রকাশনীর নতুন বই। এবং দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা কিন্তু অনবদ্য, মানে এত সুন্দরভাবে ভাবনাটা ফুটে উঠেছে, আমার খুব ভালো লেগেছে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্রকে এর পরে আমি দেখাচ্ছি। এই বইটার দুই মলাটের মধ্যে আপনারা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক গল্পগুলো পেয়ে যাবেন, হাস্য কৌতুক মানে রম্য রচনাগুলো পেয়ে যাবেন এবং প্রেম, সামাজিক গল্প এগুলো পেয়ে যাবেন। বলাই বাহুল্য প্রত্যেকটা গল্পই দুর্দান্ত এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের রচনাতে প্রত্যেকটা গল্পই খুব সুন্দরভাবে আপনাদেরকে আনন্দ দেবে। একদম ক্লাসিক পর্যায়ের গল্প, প্রত্যেকটাই ভালো লাগবে। আমি একাধিকবার পড়েছি বিভিন্ন গল্প, কারণ এই বইগুলোতে যে কোনো গল্প যতবারই পড়ি না কেন খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন। আর এর সাথে বলি যে যদি এই বইটা কিনে নেন তাহলে কিন্তু অলৌকিক সমগ্র আলাদা করে কেনার দরকার নেই, আবার হাস্য কৌতুক রম্য যে সমগ্রটা আছে সেটাও কেনার দরকার নেই। তো সবটাই পেয়ে যাচ্ছেন। পাবেন না কি ব্যোমকেশ গল্পগুলো পাবেন না বা ঐতিহাসিক গল্পগুলো পাবেন না। আনন্দ প্রকাশনী থেকে প্রকাশিত হার্ড কভারে এসেছে এই বইটা। বইটার দাম কিন্তু এখন হাজার ছাড়িয়েছে। তো একটু যদি পুরনো প্রিন্ট পান তাহলে খুব ভালো হয়। নতুন প্রিন্টটার দাম কিন্তু এক হাজার টাকার উপরেই হয়ে গেছে প্রায়। তো সেটা একটা কিন্তু বলার বিষয়। এরপরে আনন্দ প্রকাশনী থেকে আপনাদের সামনে একটি মাইথোলজিক্যাল স্টোরি নিয়ে বইটা আনছি, দুলেন্দ্র ভৌমিকের লেখা জগন্নাথ কাহিনী। তো দুলেন্দ্র ভৌমিক এখানে মূলত পুরীর যে জগন্নাথ দেবের কাহন এবং নীল মাধবের কাহন সেটাকে আলোচনা করেছেন। তার সাথে সেই পর্যালোচনার সাথে সাথে মানব জীবন সম্পর্কেও তিনি এখানে বেশ অনেকটাই আলোকপাত করেছেন। আর প্রচুর পরিমাণে বিভিন্ন আর্টের ছবি রয়েছে এবং সেটা ল্যামিনেটেডভাবে রয়েছে। পড়তেও যেমন ভালো লাগে, বইটা পেজ উল্টালেও খুব ভালো লাগে, দেখতেই ভালো লাগে। তো সূচিপত্রটাও আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে কী কী কন্টেন্ট রয়েছে। আর হার্ড কভারে এসেছে। বইটার দাম পাঁচশো টাকা মতো। তো আপনারা চাইলে এই বইটাকে অবশ্যই দেখতেই পারেন, বেশ ভালো বই। অফারে কিনলে কিছুটা কমেই মোটামুটি পেয়ে যাবেন। জগন্নাথ কাহিনী ধীরেন্দ্র ভৌমিকের। এরপরে আপনাদের আরও একটি বই সামনে আনবো, ভালো লাগবে আপনাদের। আমার খুবই পছন্দের একটা বই, বুক ফার্ম থেকে প্রকাশিত মনোজ সেনের পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ। বুঝতেই পারছেন পঁচিশটি গল্প রয়েছে এই বইটির দুই মলাটের মধ্যে, এবং বইটির দাম বর্তমানে হয়তো আড়াইশো থেকে তিনশো টাকা মতো। আমার কাছে পুরনো প্রিন্ট রয়েছে যেহেতু, তাই আমি দামটাকে পরিষ্কার করে বলতে পারছি না। এবার এখানে কি কি রয়েছে? এখানে পাঁচটি ভিন্ন স্বাদের, মানে অলৌকিক, সামাজিক, পুরাণের, এরকম করে পাঁচটা জনরা করা হয়েছে এবং সেই অনুযায়ী গল্পগুলো রয়েছে। সাথে ইলাস্ট্রেশন রয়েছে, হেডপিস রয়েছে, একটা ক্লাসিক অবশ্যই ভাব পাবেন। বইটা কিন্তু গল্পগুলো খুব ভালো লেগেছিল আমার, বুক ফার্মের বই। তো আপনারা চাইলে বইটিকে পারচেস করতে পারেন, দেখবেন পড়ে খুব ভালো লাগবে। তো আমি কিন্তু এতক্ষণে অ্যাডভেঞ্চার, কল্পবিজ্ঞান, সামাজিক গল্প, অলৌকিক গল্প, আবার পাঁচমেশালি সবটাই কিন্তু দেখিয়ে দিলাম। তো অবশ্যই এই বইগুলোর সাথে সাথে আরও একটা জনরা বাকি থেকে যাচ্ছে, সেটা হচ্ছে ঐতিহাসিক জনরা। ঐতিহাসিক জনরাটাকেও আমি এখানে রেখেছি আজকের পর্বে, এবং সেই ঐতিহাসিক জনরার পর্বের আমার বইটি হলো হিমাদ্রি কিশোর দাশগুপ্তের বাজে গো বীণা। তিনটি ঐতিহাসিক উপন্যাস রয়েছে এই বইটি দুই মলাটের মধ্যে। দেশ পাবলিকেশন হাউস থেকে এসেছে, খুব সুন্দর একটা বই। এবং হিমাদ্রি কিশোর দাশগুপ্ত ঐতিহাসিক গল্প দারুণ লেখেন, আপনারা সকলেই জানেন। ওনার লেখা বন্দর সুন্দরী, কাশ্মীর সুন্দরী, এরকম সুন্দরী সিরিজের গল্পগুলো তো ঐতিহাসিক জনরার মধ্যেই, এবং সেগুলো যে কতটা জনপ্রিয় সেগুলো মানে আপনারা বুঝতেই পারবেন তার সেল দেখে আর কি। তো উনি খুব ভালো লেখেন। তো আমার মনে হয় যে যারা একটু ঐতিহাসিক গল্প পড়তে চাইছেন এই বইটাকে হাতে তুলে নিতে পারেন। এবং ওনার রিসেন্টলি পত্রভারতী থেকে শেষ চিহ্ন নামে একটা বই এসেছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তেরও, ওটাও কিন্তু গৌতম বুদ্ধের ওপরে বেশ ভালো বই। তো এরকম ওনার ঐতিহাসিক জনরা নিয়ে একটা আমার ইচ্ছা আছে ভিডিও করে দেওয়ার, যাতে আপনারা সুবিধা পান যে ওনার কী কী বই রয়েছে।
তো যাই হোক, এইবার আমরা চলে আসছি সরাসরি প্রশ্নে। আজকের প্রশ্ন হচ্ছে, ব্যোমকেশ চরিত্রটি কার সৃষ্টি? ব্যোমকেশ চরিত্রটি কার সৃষ্টি? উত্তর পাঠান আমার ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে। তো নিচে ডেসক্রিপশন বক্সে দেখুন সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে এবং এর আগে দুটো এপিসোড হয়ে গেছে, তো এই দু তিনটে এপিসোডের সমস্ত লিঙ্কটাই কিন্তু দেওয়া রয়েছে আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সাবস্ক্রাইব করতেই হবে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।